আমরা চলে আসছি কক্সবাজারের মেরিন ড্রাইভে রয়েল টিউলিপ সি পার্ল হোটেলের একটা ওয়াটার রাইডের জায়গা আছে। জায়গাটা অনেক সুন্দর এবং আমরা অলরেডি ওয়াটার পার্কের ভিতরে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে এখান দিয়ে আমরা যদি এভাবে দেখাই, এটা হলো একটা রাইডিং জোন। এই রাইডিং জোনে এন্ট্রি করার জন্য এই জায়গাটা হলো এখানে কিউআর কোড স্ক্যান করে রাইডিং জোনে ঢুকতে হয়। জায়গাটা অনেক মনোরম, সুন্দর। ঢোকার পরে এখানে হলো ইনফরমেশন ডেস্ক। প্রথমে এখানে আসতে হয়, এসে এখান থেকে আপনি কোথায় যাবেন, লকার নেবেন, কোন দিক থেকে শুরু করবেন এবং কোন রাইডটাকে আগে শুরু করবেন, কোন রাইডটাকে আগে করবেন, সেটার জন্য আছে। এবং এখানে যেটা আছে সেটা হলো টোটাল ওয়াটার পার্কের যে ম্যাপটা, এটা আছে। এটা হলো ইনফরমেশন ডেস্ক। এটা হলো এখানে আমাদেরকে welcome জানাইছে, welcome to Sea Pearl water park. Sea Pearl water, এখানে প্রাকৃতিক পরিবেশটা সুন্দর, ন্যাচারাল অনেকগুলা জিনিস আছে এখানে। আর এখানে যদি আমি দেখাই, এখান থেকে এখানে হলো মেল চেঞ্জিং রুম, আর এটা হলো ফিমেল চেঞ্জিং রুম, এবং এটা হলো মেল চেঞ্জিং রুম। চেঞ্জিং রুমটা দেখাচ্ছি এই কারণেই, কারণ চেঞ্জিং রুমের ভিতরে আপনাদের লকার দেওয়া আছে, এখান থেকে আমরা লকার সুবিধা নিতে পারবো। আর রাইড শুরু হলো এখান থেকে, রাইডিং জোন হলো এখান থেকে। এখানে অনেকগুলো রাইড আছে, বড় একটা টাওয়ার আছে, টাওয়ারের উপরে গিয়ে রাইডগুলোকে স্টার্ট করতে হয়। এটা হইলো রয়েল টিউলিপ সেই সি পার্ল 5 স্টার হোটেল, এটার সাথেই তাদের নিজস্ব।
আইসক্রিম পাওয়া যায় এখানে আসলে। আপনারা যদি গরম বেশি হয় তাহলে আইসক্রিম খেতে পারবেন। এখানে আরেকটা রাইডিং জোনের এন্ট্রি গেট, একই সাথে এক টিকিটেই আপনারা সবকিছু উপভোগ করতে পারবেন। এখানে আসলে এই জায়গাটি একটু প্রিমিয়াম কোয়ালিটির, এটার এন্ট্রি ফি এবং রাইডগুলো সহ এটার প্রাইসও অনেক বেশি। আমার কাছে বেশি মনে হয়েছে, অবশ্য বেশি মনে পরবর্তীতে হয় নাই, ভিতরে প্রবেশ করার আগে বেশি মনে হয়েছে। তো প্রবেশ করার পরে তাদের প্রিমিয়াম যে কোয়ালিটি এবং পরিবেশটা দেখে আমার কাছে মনে হয়েছে যে না, এটা ঠিক আছে। এক একজন পার পার্সন 5 বছরের উপর থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত 1200 টাকা একটা প্যাকেজ, এবং আরেকটা প্যাকেজ হলো 1600 টাকা।